নমস্কার। এই দুঃসংবাদ পাবো একেবারেই আশা করিনি। আফসোস হচ্ছে, ভয়ঙ্কর আফসোস হচ্ছে, খুব খারাপ লাগছে। আমি জানি তোমাদের প্রত্যেকেরই এই একই অবস্থা, কারোরই মনের অবস্থা ভালো নেই। আজকে শীর্ষ আদালত যে রায় দিয়েছে, 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছিল, সেই সময়সীমায় বাড়ানো হলো, 31শে আগস্ট পর্যন্ত করা হলো। SLST-র কথাই বলছি। এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ এই রায় শোনালেন। আমি প্রচন্ড মর্মাহত, আমার খুব খারাপ লাগছে, কারণ সত্যই ভবিষ্যৎ প্রজন্মের কথা, তরুণ প্রজন্মের কথা ভাবার কেউ নেই। প্রায় ভেরিফিকেশন সমাপ্ত হয়ে গিয়েছিল, সমাপ্ত হয়ে গেছে, হয়ে যাওয়ার পর ইন্টারভিউ প্রায় সমাপ্ত হওয়ার দিকে চলে এসেছিল একাদশ দ্বাদশের, এবং ভেরিফিকেশন লিস্ট প্রকাশিত হয়ে গেছে নবম দশমের, খুব শীঘ্রই ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হয়ে যেত। কিন্তু কমিশন কি বলেছে? কমিশন বলেছে যে, কমিশন আর্জি জানিয়েছিল শীর্ষ আদালতের কাছে যে এত কম সময়ের মধ্যে তারা ভেরিফিকেশন প্রক্রিয়া, মেডিকেল সমস্ত কার্যক্রম এবং তার পাশাপাশি ইন্টারভিউ, জয়নিং এত কিছু করতে পারবে না। কিছুদিন আগে আমরা দেখছিলাম কমিশন যে কথাটি, মানে অর্থাৎ কি যেরকম নির্দেশ ছিল 31শে ডিসেম্বরের মধ্যে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, কিন্তু কমিশন বায়না করে করে গিয়েছিল যে আমি নবম দশম একাদশ দ্বাদশ দুটো তো পারবো না, একাদশ দ্বাদশটা পারবো। যথারীতি সেটাই হলো যে একাদশ দ্বাদশেরটা সম্পন্ন হবে 31শে ডিসেম্বরের মধ্যে। তারপর আবার কমিশন বায়না করলো সুপ্রিম কোর্টের কাছে গিয়ে যে আমি কোনোটাই পারবো না, কারণ আমাদের সামনে তো ভোট, মানে এটা অবশ্যই বলেনি, কিন্তু ভোট শব্দটা আমি বলছি, ফলে কিন্তু আমরা পারবো না এত কম সময়ের মধ্যে কোনো কিছু করতে। তাই 8 মাস সময় দিয়ে দেওয়া হলো। আর এদিকে সমস্ত ক্যান্ডিডেটদের তো স্বপ্ন বলে কিছু নেই, তাদের মানসিক অবস্থার কোনো কিছু দেখার কারোর কোনো প্রয়োজন নেই, তাদের কি হলো কি যায় আসে। তাদের যে একটা বছরের পর একটা বছর এলে বয়সটা বেড়ে যাচ্ছে, তারা যে এতটা আশাহত হচ্ছে, তাদের কথা ভাবার কি দরকার কমিশনের, রাজ্য সরকারের চেয়ারটা থাকলেই তো হলো, তার জন্যই তো সবকিছু করা। সমগ্র আমাদের দেশের সবার, শুধু রাজ্যের কথা বলবো না, দেশের ক্ষেত্রেও একই রকম বিষয়। তথাকথিত অনেক কিছু দেখানো হচ্ছে, কিন্তু আদতে শিক্ষা ব্যবস্থাটাকে পুরোপুরি শেষ করে দেওয়া হচ্ছে। আর এতদিন পর্যন্ত বিচার ব্যবস্থা, সংবিধান, আইন, অন্ততপক্ষে আদালত, এই সবকিছু একটা মানুষের ভরসার জায়গা ছিল, এখন সেটাও হাস্যকর রূপ নিয়েছে। কারণ এই যে 31শে ডিসেম্বর একটা ডেট দিয়েছিল বিচারপতিরা, সেটা সিনেমা দেখার ডেট তো নিশ্চয়ই ছিল না যে হঠাৎ করে সেটা পরিবর্তন করে আমার 31শে ডিসেম্বর হচ্ছে না, তাহলে পরিবর্তন হয়ে যাক, 31শে আগস্ট করি। এই যে ব্যাপারটা, ফলে এই রকমও হয় যে একটা রায় নির্দিষ্টভাবে বিচারপতিরা দিয়ে দিচ্ছেন, তারপরেও সেই রায় আবার পরিবর্তন হয়ে যাচ্ছে। সবই এখন হাস্যকর একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। এবার 31শে আগস্ট মানে তারপরই তো আবার পুজো চলে আসবে, তারপরই তো আবার এই সেই করে করে, আর এমনিতেই তো অনেক ছুটি, নানান ছুটি, শীতের ছুটি, গরমের ছুটি, আদালতের, কোর্টের, সবারই। তার মানে আরেকটা বছরও শেষ। এবার যেহেতু 31শে আগস্ট সময় পেয়ে গেছে কমিশন, এখন একটু শীত ঘুম দিয়ে নেবে, তারপর আবার কাজকর্ম শুরু হবে হয়তোবা। এই অবস্থা, শিক্ষা ব্যবস্থাটা একেবারে ধসে পড়ছে। শিক্ষা ব্যবস্থার মানে শুধু এই শিক্ষকতার পেশার দিকটা বলবো না, সব জায়গাটাই শেষ হয়ে যাচ্ছে। সরকারি চাকরির বলে কিছু নেই। এমনিতেই তো ভেরিফিকেশন লিস্টে ডাকি পেয়েছে একাত্তর তো কোনো কথাই নেই, সেখানে তো অনেকই কম 11-12-এ। নবম দশমে বেশ কিছু জন ফ্রেশার্স তাও ডাক পেয়েছিল, তবে জেনারেলদের জায়গাটা খুবই খারাপ তাও। তারপরও এবার নিয়োগের কোনো গল্প এখন থাকছে না। তবে একটা কি ভালো বিষয় যে 31শে আগস্ট পর্যন্ত যে সমস্ত যোগ্য চাকরিহারা শিক্ষক ছিলেন তাদের চাকরিটা বহাল থাকছে। ফলত এই যে ব্যবস্থা, এর জন্য কি বলার, মানে কমিশন তো পরীক্ষা নেওয়ার জন্য, চাকরি দেওয়ার জন্যই আছে। তারাও নাকি এই কিছুদিনের মধ্যে, মানে এতদিন সময় ছিল তাতেও নাকি সম্পন্ন করা যাচ্ছে না, তারপরেও হচ্ছে না, তাহলে তারা কি কাজ করবে? কিন্তু একটা বিষয় ভেবে দেখো, ভোটের ডেট পিছোয় না, ভোটের রেজাল্ট আসতেও দেরি হয় না, সেটা কিন্তু ঠিক সময়ে চলে আসবে। ভোট হলো, হওয়ার পর এক বছর পর রেজাল্ট আসে, আসে না, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কিছু নেই। সুতরাং সেটার প্রায়োরিটি সবার আগে, ভোটের প্রায়োরিটি সকলের আগে। রাজ্যের জনগণের কি হলো, ভবিষ্যৎ প্রজন্ম কি করলো না করলো, তরুণ প্রজন্ম কি করছে না করছে, সমস্ত চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ শেষ হয়ে যাচ্ছে কি না যাচ্ছে, এসব দেখার সময় কারণ নেই। কিন্তু চেয়ারটা থাকলে, ভোটে জিতলে তার ছেলে মেয়েরা তো নিশ্চিতভাবেই, তাদের ছেলে মেয়েরা তো নিশ্চিতভাবেই বিদেশে পড়াশোনা করার সুযোগ পাবে, বিলাসবহুল জীবন অতিবাহিত করতে পারবে। আমার তোমার কি হলো, আমার ছেলের কি হলো, তোমার মেয়ের কি হলো, তার মেয়ের কি হলো, কার দেখার দরকার আছে? এভাবেই চলছে আমাদের রাজ্য সরকারের, যেরকম রাজ্য চলছে তেমনই আমাদের দেশও প্রায় একই রকম ভাবেই চলছে। আমরা কিছুদিন আগেই সব দেখতে পেয়েছি তো, চারিদিকে ভোট হয়েছে এবং তার কি ফলাফল এসেছে সবই দেখতে পেয়েছি।
ফলত একটা বিষয় খুব সত্যি যে খুব খারাপ দিন আসতে চলেছে, খুবই খারাপ দিন আসতে চলেছে। এত ছাত্রছাত্রীকে দেখি, এত ছেলে মেয়েকে দেখি, প্রতিনিয়ত তাদেরকে পড়াই, ইউনিভার্সিটিতে দেখি, ইনস্টিটিউশনে দেখি, তাদের কি বলবো, কেন পড়বে তারা, পড়াশোনা কেন করবে? আসলেই তো তাই, চাকরি কোথায়? SLST হয়েছে সেই 9-10 বছর আগে, তারপরে এই কেস মামলা হয়ে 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 এত বছর লেগে যায় রায় আসতে। তারপর আবার একটা SLST এসেছিল, তারও এখন নাটক চলছে, এখনো কোনো গল্পই হলো না, শুধু পরীক্ষাটুকু হয়েছে। এত জটিলতা, সাধারণভাবে দুটো নিয়োগ আলাদা আলাদা করলেই মিটে যেত, দুটো ভাবে করার দরকার ছিল না আমার মনে হয় না। মানে বিচারপতিরা, সুপ্রিম কোর্টের বিচারপতিরা ঠিকঠাক কথাগুলো শুনেছেন তো? মানে আসলে একটা খুব বাস্তব, মানে এখানে উঠে আসে প্রশ্ন, আসলে তারা ঠিকঠাক কথাগুলো শুনেছিলেন যে কি প্রবলেম, কি সমস্যা? তখন হঠাৎ করে বললেন 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ সম্পন্ন করতে হবে, এখন আবার সেটা আগস্ট হয়ে গেছে। কিছু প্রশ্ন থেকে যাচ্ছে। মানে বিচার ব্যবস্থার উপরও তো মানুষের এবার আশা ভরসা সবই উঠে যাচ্ছে। আসলে দেশের বাইরে তো বিচার ব্যবস্থা নয়, এবার দেশ যেমন করে চলবে সেই অনুপাতেই বিচার ব্যবস্থাও চলবে। সেই মানুষগুলো তার দেশের বাইরের নয়, মঙ্গল গ্রহ থেকে তো আসছে না। ফলত ব্যাপারটা একই রকম ভাবেই চলছে। তাই যেটা বলছিলাম, তো দুটো পরীক্ষা আলাদা করে নিলে হয়ে যেত, ফ্রেশার্সদের আলাদা করে সমস্ত কিছু করলেই ঝামেলা মিটে যেত। 10 নম্বর অভিজ্ঞতা নিয়েও সমস্যা হতো না, নিয়ম বিধি নিয়েও সমস্যা হতো না, পরীক্ষার যে নিয়ম বিধি তাতে কোনো দিক থেকে কোনো সমস্যা হতো না এবং এই জটিলতাটাও সৃষ্টি হতো না। কিন্তু এই অবস্থায় এখন দাঁড়িয়ে আছে SLST। যারা পরীক্ষা দিল তাদের মানসিক অবস্থা এখন ভয়ানক খারাপ। তারা মোটামুটি ভেবেছিল যে ভেরিফিকেশন তো প্রায় সমাপ্ত হয়ে যেতে শুরু করেছিল নবম দশমের, এবং তারপরে ইন্টারভিউ শুরু হয়ে যাবে এবং 2026-এর মাঝামাঝি হয়তো তারা নিয়োগপত্র পেয়ে যাবে। এদিকে এক যোগ্য চাকরিহারা শিক্ষকরা, অর্থাৎ শিক্ষকদের, যারা শিক্ষক এবং যারা আগামী দিনের শিক্ষক, তাদেরকে আন্দোলন করেই যেতে হচ্ছে, করেই যেতে হচ্ছে নিজেদের অধিকার আদায়ের জন্য, নিজেদের হকের জায়গাটা ছিনিয়ে নেওয়ার জন্য। কারোর কোনো হুঁশ নেই সে বিষয়ে। আসলে বিষয়টা কেমন হয়েছে সেটা হলো যে যার অক্ষর জ্ঞান নেই, পড়াশোনা বিন্দুমাত্র জানে না, কোনো নেতা মন্ত্রী, তাদের ব্যাগ বহন করা, ফাইল বহন করা, তাদের কথায় ওঠা, তাদের কথায় বসা, কাদের করতে হয়? সমস্ত বড় বড় অফিসারদের, প্রচুর বড় বড় অফিসার, BCS, UPSC, তাদেরকেও এই করতে হয়। তাহলে তো সত্যই পড়াশোনা করে কি দরকার, তার থেকে পাড়ায় দাদাগিরি করে নেতা মন্ত্রী হওয়াই ভালো।
খুব বাজে একটা পরিস্থিতির মধ্যে এখন আমরা দাঁড়িয়ে আছি। খুব খারাপ লাগছে যে মানে খুবই আশাহত হয়েছে আমি নিজে। আমি এই খবরটা দেখার পরে খুবই খারাপ লাগছিল, কারণ তোমরা অলরেডি প্রিপারেশন শুরু করে দিয়েছিলে এবং একটা মানসিক প্রস্তুতি সকলের প্রয়োজন হয়। তার পাশাপাশি তোমরা ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছিলে। তারা যখন ফোন করে বলছো যে কি করব এখন, আমি সত্যি আমার ভাষা নেই, আমি কি উত্তর দেব? কারণ এতটা স্বপ্ন দেখার পর পরিবার আশা করে বসে আছে, অনেকের অনেক বয়স হয়ে গেছে, তাদের এবার একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে। প্রয়োজন, এই প্রয়োজনটা কে বুঝবে? রাজ্যকেই বুঝতে হবে, আমরা যে রাজ্যে আছি, স্বাভাবিক। পাশাপাশি যারা দুর্নীতি করে তাদের কোনো শাস্তি হয় না, তারা ছাড়া পেয়ে যায়, তারপরে এসে একদম মানে কলার তুলে কথা বলতে পারে, বুক ফুলিয়ে কথা বলতে পারে। আর সাধারণ মানুষের, যারা শিক্ষিত, এত দিন ধরে যে স্বপ্ন দেখেছে সে স্বপ্নটা পূরণ করার জন্য যাদের কামনা বাসনা, সেগুলোর সব শেষ করে দেওয়া যায়। এবং সত্যই দুর্নীতিকারীদের কোনো শাস্তি হয় না কেন? জুডিশিয়াল সিস্টেমটার প্রতি মানুষ কি করে ভরসা রাখবে? এটা হাস্যকর হয়ে যাচ্ছে না? এত বড় একটা দুর্নীতি হয়েছে, স্ক্যাম হয়েছে, কারা করলো না করলো সমস্তই তো সকলের কাছে প্রায় পরিষ্কার। তাহলে তাদের কি ব্যবস্থা হবে? তাদের কিচ্ছু হয় না, শাস্তি পাচ্ছে প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি মুহূর্তে যারা পড়াশোনা করেছে, শিক্ষিত হয়েছে বলে, শিক্ষিত হয়ে একটা চাকরি চাইছে বলে তাদের জীবনের যন্ত্রণা এত ভোগ করতে হচ্ছে। আসলে আমাদের দেশের এখন এমন একটা অবস্থা, আমাদের তো অনেক কিছু দেখিয়ে রাখা হয়, কিন্তু যেটা একদম সহজ কথা, অবস্থা খুবই খারাপ, শিক্ষার দিক থেকে অবস্থা খুবই খারাপ আমাদের ভারতবর্ষের। শিক্ষাকে উন্নত না করলে দেশের উন্নত হয় কি করে, উন্নতি হয় কি করে? এবং আর এই কারণেই মানে রাজনীতি রাজনীতি করে, রাজ্য রাজনীতি, দেশের রাজনীতি করে করে আমাদের দেশের অবস্থা ভীষণ বাজে জায়গায় পৌঁছে যাচ্ছে। রাজনীতিতে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, যে যার আখের গোছাতে ব্যস্ত, যে যে কোনো জায়গা থেকে। ফলত এই জন্যই দেখবে তোমরা যে যারা বেশ বিত্তবান মানুষ, তাদের ছেলেমেয়েরা নয় বিদেশে পড়াশোনা করছে, আর এমনিতেই নেতা মন্ত্রী আমলা তাদের ছেলেমেয়েরা বিদেশেই পড়াশোনা করে, বিদেশের সমস্ত কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, তাদের কেরিয়ার ওখানেই সেটেল।
আর মরি হচ্ছে আমরা। এবং যারা মোটামুটি বিত্তবান তারা ভারতবর্ষ ছেড়ে আরেকটা অপশান তো রেখেই দেয় এবং পরবর্তী সময় সেখানেই সেটেল হয়ে যায়। ঠিক এইভাবেই চলে আসছে এতদিন ধরে। আর এই কারণেই সমস্ত নেতা মন্ত্রীদের মনে হয় না যে নিজের রাজ্য, সেই রাজ্যের মানুষজনকে দেখা, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ভাবা হয় না। তবে একটা কথা আমি সবসময় বলবো তোমাদের, আমাদের মনের জোর রাখতে হবে, খুব খারাপ সময়েও লড়াই করতে হবে। সামনে অনেকগুলো পরীক্ষা আসছে, সেগুলোরও প্রিপারেশন নাও, হতাশ হইও না, ভেঙে পড়ো না, শক্ত হও এবং ঘুরে দাঁড়াতেই হবে, এটা মাথায় রেখো। সামনে আরো পরীক্ষা আসছে, যাদের অন্তত টিচিং প্রফেশনে যাওয়ার ইচ্ছা তাদের জন্য বেশ কিছু পরীক্ষা আসছে, সেগুলোর দিকে একটু তাকাও, প্রস্তুতি নাও। এবং একটা কথা আমরা প্রত্যেকেই বুঝতে পারছি যে ঠিক এই বিষয়টা হওয়ার পিছনের সমীকরণটা কি, খুব ভালো করে বোঝা যাচ্ছে। তোমরাও আশা করি বুঝতে পারছো যে কেন এই বিষয়টা হলো, কি কারণে হলো, সবটাই জলের মতো পরিষ্কার একেবারে। তাই বলবো, আমাদের তো হেরে গেলে চলবে না, পড়াশোনা করতে হবে অবশ্যই। এবং এই SLST নিয়ে জটিলতা প্রথম থেকেই সৃষ্টি হয়ে আছে, তাই এত সমস্যা আরো বেশি করে হচ্ছে। আশা করা যায় অন্যান্য পরীক্ষা যেগুলো আসছে আবার, সেগুলোতে যেহেতু কোনো মামলার বা এরকম কিছু সমস্যা নেই, তাই সেগুলো ঠিকঠাকভাবেই হতে পারে। সেদিকে একটু নজর রাখো। আপার প্রাইমারি আসছে, PSC, তারপর কিছু পরীক্ষা আসতে চলেছে, যাদের টিচিং প্রফেশনের বলছি, তারা শিক্ষকতাই করতে চাও, তো তারা এই পরীক্ষাগুলো অবশ্যই দেবে এবং প্রিপারেশনটা নিতে অল্প অল্প করে শুরু করো। এরপর তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই আমাকে জানাও। আর আবারও বলবো, মনের জোর বাড়াও, প্রস্তুতিটা নিতে থাকো, সফলতা অবশ্যই আসবে। এই ক্ষেত্রে যেহেতু এত সমস্যা, তাই এক্ষেত্রের দিকে না একদিকে তাকিয়ে থেকে সব দিকে প্রস্তুতি নেওয়া শুরু করো, যে দিকটা তোমার আর কি প্রফেশনে তুমি চাও। কেউ কেউ টিচিং প্রফেশন চাও, অথবা কেউ হয়তো কোনো শুধুমাত্র সরকারি চাকরি, কোনো দপ্তরের চাকরি, যে যে দিকটায় যেতে চাও সেদিকের প্রস্তুতিটা নিতে থাকো পাশাপাশি। ভালো থেকো সকলে। তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো।